از مدام عقل دوراندیش را، از مدام عقل دوراندیش را، بعد از این دیوانه سنجم خویش را। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় মাপের একজন সাহাবী ছিলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন চিন্তা করতেছিলেন, আমি তো আমার নিজের খেয়াল খুশি মতো চলতে পারি না, আমি তো আমার নিজের বিবেক দিয়া চিন্তা করে, আমি তো যুক্তি খাটায় আমার নিজের চিন্তার উপরে নিজেকে পরিচালনা করতে পারি না। কারণ হলো, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউউম মুবিন। আমি মানুষকে দুনিয়াতে পাঠানোর আগে আল্লাহ শয়তানকে আমার থেকে বিতাড়িত করে দিছে। শয়তান চ্যালেঞ্জ করছে আমার আল্লাহর সঙ্গে, তোমার কোন বান্দাকে আমি তোমার নেককারের অন্তর্ভুক্ত হইতে দেব না। শয়তান তো আমার চিন্তা ফিকিরের ভিতরে ওয়াসওয়াসা দিতে পারে, পারে কি না? কথা বলেন, পারে কি না? আমার চিন্তা চেতনার ভিতরে, আমার যুক্তিবিদ্যার ভিতরে, আমার খেয়াল খুশির ভিতরে শয়তানের ওয়াসওয়াসা থাকতে পারে। এমন খেয়াল খুশি রাখনেওয়ালা বর্তমান জামানায় আছে না নাই? আছে, আছে। কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকী, নাম শুনছেন? কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকীর নাম শুনছেন? কিছুদিন আগে এক মাহফিলে বুকে চাপড়ায়া বলছে, "আমি গুনাহ করি নাই", এইভাবে চিল্লায়া বলছে, নাউজুবিল্লাহ বলেন। অথচ ওই সময় সে ক্লিন শেভ। বলে, হুজুররা যখন দোয়া করে তখন আমি আমিন বলি না, তার কারণ আমি তো কোনো গুনাহ করি নাই। ও বলদ জানেই না যে সে কোন জায়গায় আছে। কথা বলেন ঠিক কিনা? ও বলদ যদি বুঝতো যে সে পরিপূর্ণ নাহাক জিন্দেগি যাপন করতেছে, গান্দা জিন্দেগি গুনার মধ্যে আছে, তাহলে সে এই কথা মুখ দিয়া বের করতে পারে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতেছেন, আমার নিজের খেয়াল খুশির মধ্যে তো শয়তানের ওয়াসওয়াসা থাকতে পারে, আমার চিন্তার মধ্যে ভুল থাকতে পারে, আমার যুক্তির মধ্যে ভুল হইতে পারে, আমার বলা চলা কওয়ার মধ্যে ভুল হতে পারে। সুতরাং আমি তো আমার নিজের খেয়াল খুশি মতো চলতে পারি না। আমি আমার নিজের খেয়াল খুশিগুলি কোরআন ও হাদিসের উপরে সোপর্দ করে দিলাম। কোরআন যদি বলে আমার দেখা সহি, আমার বলা সহি, চলা সহি, আমার দেখা সহি তো সহি। আর যদি কোরআন বলে আমার দেখা, ছোঁয়া, বলা সব ভুল, তাহলে সব ভুল। আমি তো আমার নিজের খেয়াল খুশি মতো চলতে পারি না। জোরে বলেন ঠিক কিনা?